বৈষ্ণব শাস্ত্রে শ্রীকৃষ্ণ লীলা সম্পর্কে একটি পালা আছে, সেই পালাটির নাম স্বপ্নবিলাস। হয়তো যারা এগুলি খুঁটিয়ে পড়েন তারা নিশ্চয়ই জানেন। আমরা প্রসঙ্গত সেই স্বপ্নবিলাস থেকে একটি কাহিনী স্মরণ করছি। শ্রীকৃষ্ণ বৃন্দাবন পরিত্যাগের আগে গোপীদের প্রেম ঋণ শোধ করতে পারলেন না। শ্রীকৃষ্ণ গোপীদের বললেন, তোমরা অহেতুক এত প্রীতি করে আমাকে চিরঋণে দায়বদ্ধ করেছ, আমি তোমাদের কিছু দিলে তোমরা নেবে না, নিলেও আমার এমন কিছু নেই যাতে তোমাদের ঋণ শোধ হতে পারে। এক সংকটে পড়েছেন শ্রীকৃষ্ণ, গোপীদের কাছে প্রায় আত্মসমর্পণ করছেন। শ্রীমতী এবার অবতীর্ণা হলেন, তিনি একটা মত দিলেন, একটা সিদ্ধান্ত দিলেন। শ্রীমতী কি বলছেন? সে ঋণ শোধ করা বেশি কথা নয়, তুমি তা অনায়াসে করতে পারো। তারপর অদ্ভুত একটা শর্ত দিচ্ছেন শ্রীমতী শ্রীকৃষ্ণকে, তুমি নিজে জীবকে যদি হরিনাম দাও তবে আমি তোমাকে ঋণ থেকে খালাস দেব। শ্রীমতী যদিও রহস্যভাবে কথা বলছেন, তবু শ্রীকৃষ্ণ বলেছিলেন তথাস্তু। শুধু তাই নয়, শ্রীমতী শ্রীকৃষ্ণকে দিয়ে একটি দাসখত লিখিয়ে নিয়েছিলেন, অন্তত স্বপ্নবিলাস পালায় তা লেখা রয়েছে। এবং সেই দাসখতে কি লেখা ছিল? শ্রীকৃষ্ণ লিখেছিলেন যে তিনি কলিযুগে সন্ন্যাসী হয়ে দ্বারে দ্বারে হরিনাম বিতরণ করবেন। শ্রীকৃষ্ণ ভগবান এই কাজের মাধ্যমে শ্রীমতী ঋণ থেকে পরিত্রাণ পাবেন। তাই কলিতে গৌর অবতারের আবির্ভাব। শ্রী শ্রী ramakrishna কথামৃতের একটি ঘটনাকে স্মরণ করছি বা কয়েকটি অংশকে স্মরণ করছি। আমরা জানি শ্রীম শ্রীরামকৃষ্ণকে সকণ্ঠে বলতে শুনেছেন sri chaitanya ও তিনি এক, এটা বলতে শুনেছেন। শুধু তাই নয়, শ্রী চৈতন্যদেবের নাম সংকীর্তনের দলে তিনি বলরাম বসু এবং শ্রীমকে দেখেছিলেন। দক্ষিণেশ্বরের সেই ঘটনা আমরা জানি। আমরা এও জানি যেদিন দক্ষিণেশ্বরে শ্রীম শ্রীরামকৃষ্ণকে দর্শন করেন, তার মনে হয়েছিল সাক্ষাৎ শুকদেব ভগবত কথা বলছেন এবং সেখানে যেন সর্বতীর্থের সমাগম হয়েছে। শ্রীচৈতন্য পুরী ক্ষেত্রে রামানন্দ স্বরূপ ইত্যাদি যে ভক্তরা, প্রমুখ ভক্তরা রয়েছেন, তারা বসে রয়েছেন এবং ভগবানের নাম গুণকীর্তন করছেন। এরকম মনে হয়েছিল। শ্রীমতা লিপিবদ্ধ করে গেছেন কথামৃতে। ফলত আমরা বুঝতে পারি শ্রীকৃষ্ণ, শ্রীচৈতন্য এবং শ্রীরামকৃষ্ণ লীলার মধ্যে কোথাও একটা যোগসূত্র আছে।
শ্রীচৈতন্যের ভাব তন্ময়তা দেখে শ্রীরামকৃষ্ণের যখন তার জীবনের ভাব তন্ময়তা দেখি, মনে হয় কোথাও যেন তার একটা সাযুজ্য আছে, সামঞ্জস্য আছে, বারবার সেটা যেন প্রতিফলিত হয়েছে শ্রীরামকৃষ্ণ জীবনে। কথামৃত গ্রন্থে শ্রীরামকৃষ্ণ বলছেন, কখনো রাধাকৃষ্ণের ভাবে থাকতাম, ঐরূপ সর্বদা দর্শন হতো। আবার কখনো গৌরাঙ্গের ভাবে থাকতাম, দুই ভাবের মিলন, পুরুষ ও প্রকৃতি ভাবের মিলন। এই অবস্থায় সর্বদাই গৌরাঙ্গের রূপ দর্শন হতো, কথামৃতে শ্রীরামকৃষ্ণ বলছেন। এছাড়াও তার জীবনের আরো কয়েকটি ঘটনা আমরা যদি স্মরণ করি, সে ঘটনাগুলি কোথায় ঘটেছিল স্থানগুলির নাম উল্লেখ করলেই আপনাদের স্মরণপথে সেই ঘটনাগুলি উদিত হবে। যেমন নবদ্বীপ, শিহড়, কলুটোলায় কালীদত্তের বাড়ি, নবীন সেনের বাড়ি এবং কালনায় ভাবস্থ অবস্থায় শ্রীরামকৃষ্ণের শ্রীচৈতন্য রূপ উন্মোচিত হয়েছে, আমরা সেগুলি জানি। শ্রীরামকৃষ্ণের অন্তলীলা পর্বে যখন চিকিৎসার জন্য দক্ষিণেশ্বর থেকে তাকে বলরাম ভবনে আনা হয়েছে, তখনও বলরাম মন্দির এই নামটি চিহ্নিত হয়নি। পরবর্তীকালে আমরা কথামৃত সূত্রে ওই বলরাম মন্দির নামটি পেয়েছি। মাস্টারমশাই সেটিকে মন্দির বলে চিহ্নিত করেছেন। তো শ্রীরামকৃষ্ণের সেই অবস্থানকালে একদিনের ঘটনা, শরৎচন্দ্র চক্রবর্তী, পরবর্তীকালে স্বামী সারদানন্দ, তখন তিনি ছাত্র, সেই সময় ওই বলরাম মন্দিরে শ্রীরামকৃষ্ণের সঙ্গ করতে আসতেন। উনি সেন্ট জেভিয়ার্স কলেজে পড়তেন ডাক্তারি ভর্তি হওয়ার আগে। সেই সময় উনি যখন পড়তেন তখন বৃহস্পতিবার আর রবিবার সেন্ট জেভিয়ার্স কলেজ বন্ধ থাকত। ওই দুদিন উনি তো আসতেনই এবং সেই সময় শ্রীরাম শ্রীরামকৃষ্ণের কাছে যেতেন। আর সেবারে এমন হয়েছে, বলরাম মন্দিরে তিনি যখন আছেন ওই দুই দিনের কোনো একটা দিন হবে, তো তিনি এসে হাজির হয়েছেন। এটি লীলা প্রসঙ্গকার তার গ্রন্থে যেমন বর্ণনা করেছেন, আমরা শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা যে গ্রন্থ, সেখানেও স্বামী গম্ভীরানন্দজি এই ঘটনাকে বিবৃত করেছেন। আমরা এক্ষেত্রে গম্ভীরানন্দজির বর্ণনাকে অনুসরণ করছি। শরৎচন্দ্র বিকেলবেলায় বলরাম ভবন এসে দেখেন দোতলার হলঘরে লোকজনে পরিপূর্ণ। তিনি লক্ষ্য করলেন গিরিশচন্দ্র ঘোষ এবং কালীপদ ঘোষ দুজনে মিলে গান ধরেছে। বিখ্যাত সেই গান, আমায় ধরো নিতাই আমার প্রাণ যেন আজ করে রে কেমন। খুব ভাবাবিষ্ট হয়ে কালীপদ ঘোষ এবং গিরিশ ঘোষ এই গানটি গাইছেন। শ্রীরামকৃষ্ণ সেই হল ঘরে পূর্বাশ্ব হয়ে বসে রয়েছেন। তিনি সমাধিস্থ হয়ে পড়লেন। তার প্রসন্নতা ও আনন্দ আলো হয়ে তার মুখমণ্ডলকে উজ্জ্বল করে রেখেছে। ওই হলঘর ভর্তি মানুষ এক দৃষ্টে নিস্তব্ধ হয়ে শ্রীরামকৃষ্ণের মুখের দিকে তাকিয়ে আছে। লীলা প্রসঙ্গকার এটি লিখতে গিয়ে বলছেন, একটা দিব্য ভাবে সমস্ত হলঘরটা যেন জমজম করছে, বেশ বোঝা যাচ্ছে, প্যালপেবল, স্পর্শ করা যাচ্ছে। শ্রীরামকৃষ্ণের সেই মুখমণ্ডল থেকে দিব্য ভাব সর্বত্র ছড়িয়ে পড়ছে। আর দেখলেন শ্রীরামকৃষ্ণ তার ডান পাটি সামনের দিকে এগিয়ে দিয়েছেন। এক ভক্ত সেই ডান পাটি নিজের বুকে ধারণ করেছেন এবং তার চোখ দিয়েও অবিরত অশ্রু ঝরে যাচ্ছে। গান সমাপ্ত হলে শ্রীরামকৃষ্ণ অর্ধবাহ্য দশায় নেমে এলেন। সেই ব্যক্তিকে বললেন, বলো শ্রীকৃষ্ণ চৈতন্য, বলো শ্রীকৃষ্ণ চৈতন্য, বলো শ্রীকৃষ্ণ চৈতন্য। তিনবার বললেন। তিনিও সেটি একই সঙ্গে তার পুনরাবৃত্তি করলেন। ওই নাম উচ্চারণ করিয়ে তিনি প্রকৃতিস্থ হলেন এবং স্বাভাবিক কথাবার্তা শুরু হলো। ওই যে ব্যক্তি যিনি শ্রীরামকৃষ্ণের দক্ষিণ পদ নিজের বুকে ধারণ করে রেখেছিলেন, তিনি হচ্ছেন ঢাকা জগন্নাথ কলেজের অধ্যাপক নৃত্যগোপাল গোস্বামী। এই নৃত্যগোপাল গোস্বামীর বাবা ছিলেন কৃষ্ণগোপাল গোস্বামী, যিনি পূর্ববঙ্গে বৈষ্ণব ভাবধারাকে জনপ্রিয় করেছিলেন এবং পূর্ববঙ্গে তিনি বড় গোসাই নামে পরিচিত ছিলেন। যৌবনে তার পুত্র নিত্যগোপাল প্রথমে ব্রাহ্ম সমাজে, পরে থিওসফিক্যাল সোসাইটি, এমনকি নাস্তিকের দলে যোগ দিয়েছিলেন। একটু বিচ্যুতি ঘটেছিল যেন নৃত্যগোপালের, কিন্তু শেষ পর্যন্ত সৌভাগ্যক্রমে ব্রাহ্ম সমাজের বা থিওসফিক্যাল সোসাইটি বা নাস্তিকের ওই দল থেকে তিনি মুক্ত হতে পেরেছিলেন বিজয়কৃষ্ণ গোস্বামী সূত্রে সূত্রে। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দের মধ্যবর্তী কোনো একটা সময়ে বিজয়কৃষ্ণ গোস্বামী তাকে দক্ষিণেশ্বরে নিয়ে আসেন শ্রীরামকৃষ্ণের কাছে, এবং শ্রীরামকৃষ্ণকে দেখে নৃত্যগোপাল গোস্বামী মুগ্ধ হন। তারপরে তিনি ঢাকায় ফিরে যান। যখন শ্রীরামকৃষ্ণের কঠিন ব্যাধির সংবাদ তিনি পেলেন, ঢাকা থেকে ছুটে এসেছিলেন কলকাতায় শ্রীরামকৃষ্ণকে দর্শন করার জন্য এবং বলরাম ভবনে অযাচিত কৃপা লাভ করে নৃত্যগোপাল গোস্বামী শুধু স্বধর্মেই প্রত্যাবর্তন করেননি, আমরা দেখতে পাই তার পরবর্তী জীবন যদি অনুধ্যান করি, এবং নিষ্ঠাবান বৈষ্ণব হিসেবে অধ্যাত্ম জীবনের গভীরে প্রবেশ করেছিলেন। শ্রীরামকৃষ্ণ জীবনে এই ধরনের অনেক ঘটনার উল্লেখ পাওয়া যায় যা শ্রীচৈতন্যদেবের আধ্যাত্মিক উদ্ভাসকে প্রকটিত করে।
sri chaitanya নিত্যানন্দ প্রবর্তিত গৌড়ীয় বৈষ্ণব মত বা গৌড়ীয় বৈষ্ণব ধর্ম কালক্রমে নানা দলে বিভক্ত হয়ে একটু হীন বল হয়ে পড়েছিল। গীতায় শ্রীকৃষ্ণ বলছেন, আপনারা জানেন, দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া। তাই শ্রীরামকৃষ্ণ অবতারে নিজ শক্তিকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার জন্য তাকে সঙ্গে নিয়ে এসেছিলেন, যাতে জীবকে স্বয়ং মহামায়াই দুরত্যয়া মায়া থেকে পরিত্রাণ করেন। এবার নিজের শক্তিকেই সঙ্গে করে নিয়ে এসছেন।